ফুটবল বিশ্বে উত্তেজনায় পারদ চরমে। ফিফা মার্চ উইন্ডোতে জয় দিয়ে শুরু করেছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী দল ব্রাজিল ও আর্জেন্টিনা। তবে হাই ভোল্টেজ এই দ্বৈরথের আগে বড় ধাক্কা খেল সেলেসাও শিবির। ইনজুরির হানা যেন পিছু ছাড়ছে না ব্রাজিলের। আগেই ছিটকে গিয়েছিলেন গোলরক্ষক এডারসন, আর কলম্বিয়ার বিপক্ষে ম্যাচে গুরুতর চোটে মাঠ ছাড়লেন প্রধান গোলরক্ষক অ্যালিসন বেকার। ৭১ মিনিটে ড্যাভিনসন সানচেজের সঙ্গে সংঘর্ষে মাথায় আঘাত পান অ্যালিসন। মাঠ ছাড়তে হয় দুজনকেই। তবুও শেষ পর্যন্ত ২-১ গোলে জয় পায় ব্রাজিল। কিন্তু আসন্ন আর্জেন্টিনা ম্যাচের আগেই চারটি বড় পরিবর্তন করতে হয়েছে কোচ দারিভাল জুনিয়রকে। দলে ঢুকছেন গোলরক্ষক ওয়েভারটন, মিডফিল্ডার জোয়াও গোমেজ ও এডারসন এবং ডিফেন্ডার ভেরালদেও। এর আগে ইনজুরির কারণে ছিটকে গিয়েছিলেন নেইমার, দানিলো, মিলিটাও ও মার্টিনেলির মতো তারকারাও। কলম্বিয়াকে হারিয়ে কিছুটা এগোলেও ইকুয়েডরের জয়ে আবার তিনে নেমেছে ব্রাজিল। ১৩ ম্যাচে ২৮ পয়েন্ট নিয়ে ১ নম্বরে আর্জেন্টিনা। পরের ম্যাচে ব্রাজিলকে হারাতে পারলেই কাতারের পর যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডার বিশ্বকাপে এক পা রাখবে আলবিসেলেস্তারা। সব চোখ এখন বুধবারের মহাযুদ্ধের দিকে। ইতিহাসের পাতায় যুক্ত হবে নতুন অধ্যায়।